Hello students, welcome back to Chiranjit Academy. Chiranjit একাডেমিকে সবাইকে স্বাগত জানাই। আজ একটা বিগ ব্রেকিং নিউজ নিয়ে আমরা চলে এসেছি। আজকে আমরা জানব যে West Bengal School Service Commission নতুন কি নোটিফিকেশান জারি করেছে এবং সেটা কি সম্বন্ধে। ঠিক আছে, সময় নষ্ট না করে চলো সরাসরি আমরা নোটিফিকেশানটা দেখে নিই। দেখো, কেন শুরুতেই বললাম বিগ ব্রেকিং নিউজ, তার কারণ হচ্ছে West Bengal School Service Commission বলেছে, দেখো নোটিশের হেডিংটাই দেওয়া আছে, দেখো first SLST 2025 recruitment for non teaching staff group C clerk এবং গ্রুপ ডি। ঠিক আছে, সেটা কোথাকার না government aided sponsored high and higher secondary school in West Bengal. তাহলে এই বিগ ব্রেকিং নিউজটা হলো সবার জন্য যে West Bengal School Service Commission first SLST 2025 conduct করতে চলেছে। কি পোস্টের জন্য? নন টিচিং স্টাফের জন্য। সেটা কি কি? গ্রুপ সি এবং গ্রুপ ডি। গ্রুপ সি অর্থাৎ ক্লার্ক, আর হচ্ছে গ্রুপ ডি অর্থাৎ যে গ্রুপ ডি পোস্টগুলো আছে সেগুলো। তাহলে গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টের জন্য রীতিমতো কমিশন নোটিশ জারি করে দিয়েছে এবং এই নোটিশ যে জারি করেছে তা অবশ্যই অর্ডার অফ অনারেবল সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী এই নোটিশ জারি করেছে এবং সেই অর্ডার দেওয়া হয়েছিল 3 এপ্রিল 2025-এ। ঠিক আছে, এখানে বলাই হয়েছে, দেখো, the West Bengal School Service Commission is commencing selection process of the post of non teaching staff in recognised government aided sponsor junior high secondary and higher secondary schools of West Bengal. ঠিক, আচ্ছা, তারপরে আমাদের দেখো সবথেকে যেটা বড় খবর সেটা হচ্ছে যে বড় খবর বলতে গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেখানে আমরা দেখে নিই। এখানে বলেছে দেখো গ্রুপ সির জন্য কিন্তু পোস্ট আছে 2989, মানে অর্থাৎ 3000 থেকে জাস্ট 11 কম, মানে আমরা বলতে পারি প্রায় 3000 পোস্ট। এবং গ্রুপ ডির জন্য আছে কিন্তু 5488, অর্থাৎ 5500-এর থেকে জাস্ট 12টা পোস্ট কম। ঠিক আছে, তাহলে ভ্যাকেন্সি এখানে গ্রুপ সির ক্ষেত্রে প্রায় 3000 এবং গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু প্রায় 5500। ঠিক আছে, তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ খবর, সুন্দর একটা নিয়োগের খবর। প্রত্যেকেই এই গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য যারা এলিজেবল তারা আজ থেকেই প্রিপারেশান নেওয়া শুরু করে দাও এবং ভালো করে পড়াশুনো করতে থাকো। ভালো করে পড়াশুনো করে চেষ্টা করো যাতে এই জবটা যেন অ্যাসিওর হয়। ঠিক আছে, আচ্ছা, এবারে আমরা একটু জেনে নিই অনলাইনে অ্যাপ্লাইয়ের ব্যাপারে কি বলেছে কমিশন। বলেছে candidates can apply only online on the commission's website on and from, অর্থাৎ 16 তারিখ 16/9/2025 5 PM থেকে, অর্থাৎ বিকেল 5টা থেকে। ঠিক, 16/9/2025 থেকে 31/10/2025 5 PM পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। অর্থাৎ প্রায় দেড় মাস সময় দিচ্ছে কমিশন ফর্ম ফিল আপ করার জন্য, কেমন? এবং আরও একটা বিষয়, বিকেল 5টা পর্যন্ত তো ফর্ম ফিল আপ করা যাচ্ছেই, তার সঙ্গে সঙ্গে ফিজ যেটা ডিপোজিট করতে পারবে ক্যান্ডিডেট সেটা 31/10/2025 ওই দিনে রাত 11টা 59 পর্যন্ত, ঠিক আছে? তাহলে অনেক সময় দিচ্ছে ফর্ম ফিল আপ করার জন্য। ফর্ম ফিল আপ করার পরে আবারও পরীক্ষা কন্ডাক্ট করার জন্য অনেকটা সময় তোমরা পেয়ে যাবে। তাই কোনো রকম অবহেলা না করে আজ থেকেই প্রিপারেশান নেওয়া শুরু করে দাও, যেন এক চান্সেই জব তোমার হয়, ঠিক আছে? এবং তারপরে ফাইনালি কমিশন আরেকটা বিষয় জানিয়েছে, the detailed notification and programme will be available from 31/8/2025 on commission's website. দিয়ে এই কমিশনের ওয়েবসাইটে তোমরা পাবে আরও ডিটেলে, সেখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কীভাবে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লিকেশান ফি কত, তারপরে কোথায় কি ভ্যাকেন্সি আছে, ক্যাটাগরি ওয়াইজ কী ভ্যাকেন্সি আছে, সেই অনুযায়ী সেই সকল ডিটেলগুলো তোমরা 31/8/2025 পর্যন্ত কিন্তু 31/8/2025 থেকে কিন্তু তোমরা সকলে দেখতে পাবে। এবং সেই ডিটেল নোটিফিকেশান যখন দেবে তখন আমি আবারও একবার তোমাদের সেই ডিটেল নোটিফিকেশান ভালোভাবে ব্যাখ্যা করে দেবো, কীভাবে ফর্ম ফিল আপ করবে না করবে, কীভাবে টাকা পেমেন্ট করবে এবং তার জন্য কী কী করণীয়। এবং সেই সঙ্গে সঙ্গে আশা করা যায় কমিশন আবারও এরকম নোটিফিকেশান জারি করবে যেখানে গ্রুপ সি এবং গ্রুপ ডির সিলেবাস সংক্রান্ত নোটিফিকেশান, তা তখন আমরা আবার সেই সিলেবাস সংক্রান্ত নোটিফিকেশানও ডিটেলে আলোচনা করব, কী কী পড়তে হবে না পড়তে হবে এই সব বিষয়গুলো। আপাতত আজ থেকে প্রিপারেশান শুরু করে দাও। 16/9/2025 থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, 31/10/2025 পর্যন্ত ফর্ম ফিল আপ হবে এবং 31/8/2025-এ পুরো ডিটেল বড় একটা নোটিফিকেশান কমিশন কিন্তু জারি করবে, ঠিক আছে? সবাই ভালো থেকো, প্রস্তুত হতে থাকো, বেস্ট অফ লাক সবার জন্য।